নমস্কার, আপনারা দেখছেন Siliguri News T V YouTube channel. আজ তেরোই জুলাই রবিবার। জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্যাতনের অভিযোগে নতুন মোড়, ধর্ষণের কিছু হয়নি দাবি জোকা আইআইএম ছাত্রীর বাবার। দক্ষিণে ভারী বৃষ্টির সতর্কতা, উত্তরে কেমন থাকবে আবহাওয়া জানুন বিস্তারিত। ছাত্রীদের নিয়ে অশ্লীল পোস্টের অভিযোগ, কলেজের গেট থেকে অধ্যাপককে ধরে থানায় নিয়ে গেল ছাত্ররা। সিউড়ির বদলে বোলপুরে কোর কমিটির বৈঠক, কারণ জানালেন কাজল শেখ। দল আমাকে রাখুক বা না রাখুক, ইংরেজবাজারে তৃণমূল কর্মী খুনে বিস্ফোরক মন্তব্য সাবিত্রীর। বিমান দুর্ঘটনায় পাইলটদের ঘাড়ে দায় চাপানোর চেষ্টা, প্রাথমিক তদন্তে প্রশ্নই বেশি। নির্জন গুহায় অভিযান, দুই সন্তানকে নিয়ে বেরিয়ে এলেন রুশ মহিলা, তল্লাশিতে চাঞ্চল্য কর্ণাটকে। বাংলা বললেই বাংলাদেশি, হেমন্তের মন্তব্যে উত্তাল রাজনীতি, পাল্টা তোপ তৃণমূলের। দু হাজার পঞ্চাশে মুসলিম জনসংখ্যায় শীর্ষে ভারত, দাবি আন্তর্জাতিক রিপোর্টে, বিশ্বজুড়ে বাড়ছে মুসলিমদের সংখ্যা। কর্ণাটকের জঙ্গলের গুহা থেকে দুই মেয়েকে নিয়ে বসবাসকারী রুশ মহিলা উদ্ধার করল পুলিশ। আপনার মতামতটা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। জোকা আইআইএম এর বয়েজ হোস্টেলে এক ছাত্রীর ধর্ষণের অভিযোগ ঘিরে রাজ্য জুড়ে চাঞ্চল্য। অভিযুক্ত দ্বিতীয় বর্ষের ছাত্র গ্রেফতার হলেও শনিবার নির্যাতিতার বাবার বক্তব্যে মামলায় নতুন ধোঁয়াশা তৈরি হয়েছে। তার দাবি, মেয়ে জানিয়েছে কোনো ধর্ষণ হয়নি, অভিযুক্তের সঙ্গে সম্পর্কও নেই। আরও বলেন, মেয়েকে দিয়ে অভিযোগ লেখানো হয়েছে, যদিও কারা তা লিখিয়েছে তা স্পষ্ট করেননি। পুলিশের বক্তব্য, নির্যাতিতা নিজেই হরিদেবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ, কাউন্সেলিংয়ের নামে ডেকে এনে অভিযুক্ত ছাত্র তাকে পিৎজা ও ঠান্ডা পানীয় খাইয়ে অচৈতন্য করে যৌন নির্যাতন চালায়। প্রতিবাদ করলে মারধরও করা হয় বলে অভিযোগ। প্রথমে তিনি ঠাকুরপুকুর থানায় যান, সেখান থেকে হরিদেবপুরে স্থানান্তরিত করা হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ ক্যাম্পাসে গিয়ে বয়েজ হস্টেলের সিসিটিভি ফুটেজ ও অন্যান্য প্রমাণ সংগ্রহ করেছে, চলছে জেরা। এদিকে নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। অভিযোগ, হস্টেলে ঢোকার সময় কোনো রেজিস্টারে সই করানো হয়নি, তাহলে কিভাবে প্রবেশাধিকার মিলল? কর্মী ইউনিয়নের এক সদস্য বলেন, ছাত্র কাউকে আনলে সিকিউরিটি কিছু বলেন না। আইআইএম হস্টেলে পুরুষ ও নারী প্রবেশে কোনো কড়াকড়ি ছিল না বলেও ইঙ্গিত মিলেছে। সব দিক খতিয়ে দেখে তদন্ত চালাচ্ছে পুলিশ। বাবার বক্তব্যের পর মামলার জটিলতা আরও বেড়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়াতেও রবিবার ও সোমবার হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও একই রকম পরিস্থিতি থাকতে পারে। উত্তরবঙ্গেও রবিবার থেকে বুধবার পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদদের মতে, দক্ষিণবঙ্গে মৌসুমী অক্ষরেখা ও জলীয় বাষ্পের আধিক্যের কারণে এই বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তরবঙ্গেও বর্ষা ধীরে ধীরে সক্রিয় হয়ে উঠেছে। সোমবারের পর আপাতত রাজ্যের কোথাও ভারী বৃষ্টির বিশেষ সতর্কতা নেই। তবে বর্ষা সক্রিয় থাকায় রাজ্যের অধিকাংশ জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি চলতে পারে বলে জানানো হয়েছে। তাই বাইরে বেরোনোর আগে আবহাওয়া সংক্রান্ত আপডেট দেখে নেওয়ার পরামর্শ দিচ্ছে দপ্তর। রাজনৈতিক নেতৃত্বের উদ্দেশ্যে অশালীন মন্তব্য, বারবার হুমকি ও কুরুচিকর ছবি পোস্ট, এসবের অভিযোগে অবশেষে পুলিশের হাতে তুলে দেওয়া হল সিটি কলেজের গণিত বিভাগের অধ্যাপক রাজদীপ মাইতিকে। শনিবার সূর্যসেন স্ট্রিটের কলেজ চত্বরে এসএফআই এর কয়েকজন ছাত্র তাকে আটক করে সরাসরি তুলে দেন আমহার্স্ট স্ট্রিট থানায়। সেই ঘটনার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যদিও তার সত্যতা এখনও যাচাই করা হয়নি। অভিযোগ, রাজদীপ মাইতি দীর্ঘদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় মীনাক্ষী মুখোপাধ্যায়, দীপ্সিতা ধর ও ঐশী ঘোষের মতো বামপন্থী মহিলা নেত্রীদের ছবি ব্যবহার করে অশ্লীল মন্তব্য করতেন। একই সঙ্গে গবেষক অদ্রিজা রাহাকেও হুমকি দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। যদিও রাজদীপ দাবি করেন তার ফেসবুক পেজে একাধিক জন অ্যাক্সেস রাখে, সব পোস্ট তিনি নিজে করেন না। এসএফআই সূত্রে জানা গিয়েছে, আগেও বহুবার থানায় অভিযোগ জানানো হয়েছিল, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। অধ্যাপকের শাস্তির দাবিতে সম্প্রতি কলেজ চত্বরের প্রতিবাদে সামিল হয়েছিলেন ছাত্ররা। এমনকি হাইকোর্টও তার অনলাইন কার্যকলাপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল বলে খবর। শেষ পর্যন্ত ছাত্রদের সরাসরি হস্তক্ষেপেই অধ্যাপককে থানায় পৌঁছে দেওয়া হয়। ঘটনার পর থেকে তার ফেসবুক প্রোফাইল অদৃশ্য। কলেজ চত্বরে উত্তেজনা ছড়ালেও বহু ছাত্র বলছে বহুদিনের ক্ষোভেরই প্রতিফলন এটা। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির বৈঠক সাধারণত জেলা সদর সিউড়িতে হলেও এইবার তা অনুষ্ঠিত হল বোলপুরে। এই স্থান পরিবর্তন ঘিরে শুরু হয় নানা জল্পনা। তবে দলের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ জানান, অনুব্রত মণ্ডলের শারীরিক অসুস্থতা রয়েছে, তাই মিটিং বোলপুরে করা হচ্ছে। তিনি সুস্থ হলেই আবার মিটিং হবে দলের নির্দেশ অনুযায়ী। কাজলের আরও দাবি, সিউড়ি ও রামপুরহাটের কার্যালয়ে এত বড় মিটিং করার উপযুক্ত পরিকাঠামো নেই। শনিবার বোলপুরের দলীয় কার্যালয়ে এই বৈঠকে উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল, বিধানসভার উপাধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায়, ফাইজুল হক ওরফে কাজল শেখ, কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বিধায়ক বিকাশ রায়চৌধুরী, অভিজিৎ সিংহ, সাংসদ শতাব্দী রায় ও অসিত মাল। কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ ছিলেন না। আশিস বন্দ্যোপাধ্যায় জানান, বৈঠকে মূলত অতিবৃষ্টি ও বন্যা পরিস্থিতি, একুশে জুলাইয়ের প্রস্তুতি আর সাতাশে জুলাই নানুরে শহীদ স্মরণ সভা নিয়ে আলোচনা করা হয়েছে। তিনি জানান, ছাব্বিশে জুলাই পরবর্তী কোর কমিটি ও জেলা কমিটির বৈঠক হবে, তবে কোথায় হবে তা এখনও চূড়ান্ত নয়। সাংসদ শতাব্দী রায় জানান, সিউড়ি পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ নিয়ে বৈঠকে আলোচনা হয়নি। বিষয়টি সিউড়ির বিধায়ক দেখছেন। তবে অনুব্রতর উপস্থিতিতে এই বৈঠক রাজনৈতিক বার্তা দিয়েই গেল বলে মনে করছেন রাজনৈতিক মহল। ইংরেজবাজারের লক্ষ্মীপুরে তৃণমূল কর্মী আব্দুল কালাম আজাদ খুনের ঘটনায় উত্তাল মালদা। শনিবার মৃতের পরিবারকে সান্ত্বনা জানাতে গিয়ে মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র পুলিশ ও দলেরই একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বলেন, খুনের সময় আজাদের পরিবার খবর পেলেও পুলিশ তাদের ঘটনাস্থলে যেতে দেয়নি। কেন আটকানো হলো, যদিও পুলিশ সুপারের প্রতি ভরসা রয়েছে বলেও জানান তিনি। এখানেই থেমে থাকেননি সাবিত্রী। মূল অভিযুক্ত মইনুল শেখ সম্পর্কে বলেন, ও একজন জমি মাফিয়া। আমি প্রতিভা সিংহকে বলেই দল থেকে বের করিয়েছিলাম। জানি না আবার কে দলে নিয়েছে। দল আমাকে রাখুক বা না রাখুক, আমি ন্যায্য বিচার চাই। এই মন্তব্যে তৃণমূলের অস্বস্তি যে বাড়বে তা স্পষ্ট। বৃহস্পতিবার রাতে একটি অনুষ্ঠানে ঢুকে আজাদকে ঘরে আটকে কুপিয়ে খুন করে দুষ্কৃতীরা। বাধা দিতে গিয়ে জখম হন তার স্ত্রী সহ আরও দুজন। ঘটনার পর মইনুল শেখ সহ শহীদুল, ইমারত ও শহীদ শেখকে গ্রেফতার করে পুলিশ। মইনুল কাজীগ্রামে তৃণমূল সদস্য হলেও আগে কংগ্রেসে ছিলেন। পুলিশ জানায়, প্রেমঘটিত দ্বন্দ্ব ও জমি সংক্রান্ত বিরোধ থেকেই খুনের কারণ। চার অভিযুক্তকেই আদালতে হাজির করে সাত দিনের হেফাজতে নেওয়া হয়েছে। এয়ার ইন্ডিয়ার ভয়াবহ বিমান দুর্ঘটনার প্রাথমিক তদন্ত রিপোর্ট প্রকাশের পর দেশজুড়ে বিতর্ক ছড়িয়েছে। এএআইবির রিপোর্টে পাইলটদের কথোপকথনের একটি অংশে দেখা যায়, জ্বালানি সুইচ রান থেকে কাট অফ হয়ে যাওয়াকে কেন্দ্র করে বিভ্রান্তি তৈরি হয়েছিল। তবে কোন পাইলট কি বলেছিলেন তা স্পষ্ট নয়। এই অনিশ্চয়তার মধ্যেই পাইলটদের দোষারোপের চেষ্টা হচ্ছে বলে অভিযোগ বিমান চালকদের সংগঠন এয়ারলাইন পাইলটস অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার। সংগঠনটির মতে, তদন্তের ভঙ্গি একতরফা এবং স্বচ্ছতার অভাব রয়েছে। প্রাক্তন পাইলট গৌরব তানেজা লিখেছেন, মৃত পাইলটদের ঘাড়ে দায় চাপানো হচ্ছে, কারণ তারা আর নিজেদের পক্ষে কিছু বলার সুযোগ পাচ্ছেন না। বিশেষজ্ঞদের মতে, এক সেকেন্ডের ব্যবধানে পাইলটেরা ইচ্ছাকৃতভাবে দুটি ইঞ্জিন বন্ধ করবেন, এটা বাস্তবসম্মত নয়। রিপোর্টে বলা হয়েছে, জ্বালানি সুইচ রান থেকে কাট অফ হয়ে গিয়ে ইঞ্জিন বন্ধ হয়ে পড়ে। পরে রাম এয়ার টারবাইন চালু করে ইঞ্জিন ফের চালু করার চেষ্টা করা হলেও সফল হননি পাইলটেরা। এদিকে কেন্দ্রীয় বিমানমন্ত্রী নাইডু জানিয়েছেন, এখনই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয়। দু হাজার আঠারো সালের একটি এফএএ রিপোর্টে বোয়িং সাতশো সাঁইত্রিশ বিমানে জ্বালানি সুইচের ত্রুটির সম্ভাবনার কথাও বলা হয়েছিল। তবে তা বাধ্যতামূলক সতর্কতা ছিল না। ফলে প্রশ্ন উঠছে, মানবিক ভুল, প্রযুক্তিগত ত্রুটি না কি অন্য কিছু? তদন্তের পূর্ণাঙ্গ রিপোর্টই দেবে আসল উত্তর। উত্তর কর্ণাটকের রামতীর্থ হিলের একটি নির্জন গুহা থেকে উদ্ধার হলেন এক রুশ মহিলা ও তার দুই সন্তান। ওই মহিলার নাম নিনা কুটিনা। গত কয়েক মাস ধরে ধসপ্রবণ একটি পাহাড়ি অঞ্চলের গুহায় দুই মেয়ে প্রেমা ও আনাকে নিয়ে বাস করছিলেন তিনি। নয় জুলাই বিকেলে পাহাড়ে টহল দেওয়ার সময় ইন্সপেক্টর শ্রীধর এস আর এর টিম তাকে খুঁজে পায়। নিনা জানান, তিনি গোয়া থেকে গোকর্ণে এসেছিলেন আধ্যাত্মিক শান্তির খোঁজে। শহরের কোলাহল ছেড়ে নির্জন প্রকৃতিতে থাকতে চেয়েছিলেন, কিন্তু ওই গুহার এলাকা অত্যন্ত বিপজ্জনক। সাপ, হিংস্র জন্তু, ধসের আশঙ্কা। নিরাপত্তার কথা ভেবে পুলিশ তাদের পাহাড় থেকে নামিয়ে এনে যোগরত্ন সরস্বতীর আশ্রমে আশ্রয় দেয়। পুলিশকে প্রথমে নিজের পাসপোর্ট বা ভিসা সংক্রান্ত কোনো তথ্য দিতে চাননি নিনা। পরে গুহা থেকে তার কাগজপত্র উদ্ধার হয়। দেখা যায়, দু হাজার সতেরো সালে তিনি ভারতে আসেন, কিন্তু দু হাজার আঠারো সালের পরে তার ভিসার মেয়াদ ফুরিয়ে যায়। তারপরও তিনি দেশে ফিরে না গিয়ে ফের ভারতে প্রবেশ করেন। ফলে ভিসা আইন লঙ্ঘনের দায়ে নিনা ও তার সন্তানদের কর্ণাটক সরকারের পরিচালিত মহিলা রিসেপশন সেন্টারে রাখা হয়েছে। শুরু হয়েছে তাদের রাশিয়ায় ফেরত পাঠানোর প্রস্তুতি। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বাংলা ভাষা নিয়ে মন্তব্য ঘিরে রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি। সম্প্রতি এক বিবৃতিতে হিমন্ত বলেন, বাংলা ভাষা বললেই কেউ ভারতীয় হয়ে যায় না, অনেক বাংলাদেশিও তো বাংলা বলেন। তার এই মন্তব্য ঘিরেই বিতর্কের আগুন ছড়িয়ে পড়ে। তৃণমূল এই মন্তব্যকে বাংলার সংস্কৃতি ও আত্মপরিচয়ের উপর সরাসরি আঘাত বলে দাবি করে। দলের মুখপাত্র কুণাল ঘোষ কটাক্ষ করে বলেন, তাহলে আপনি নিজে কি আপনার মাতৃভাষাও তো বাংলা, তাহলে আপনি কি বাংলাদেশি? তিনি আরও বলেন, হিমন্ত শর্মা আসলে বিজেপির বিদ্বেষের রাজনীতি করে, বাংলাকে ছোট করার চেষ্টা করছেন তিনি। অন্যদিকে তৃণমূলের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, বাংলা ভাষা তো ভারতের অন্যতম প্রাচীন ভাষা, তাকে নিয়ে এই ধরনের মন্তব্য অত্যন্ত অপমানজনক। বাম এবং কংগ্রেসও এই মন্তব্যের বিরোধিতা করেছে। বিশ্লেষকদের মতে, নাগরিকত্ব আইন, সিএএ, এনআরসি এবং অভিবাসন ইস্যুতে হিমন্তের এই মন্তব্য ভোটের রাজনীতির অঙ্গ। তবে বাংলার আবেগ ও ভাষা নিয়ে মন্তব্য করে তিনি যে বিতর্কের কেন্দ্রে চলে এসেছেন, তা নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। আগামী কয়েক দশকে বিশ্বব্যাপী জনসংখ্যার ধর্মভিত্তিক ভারসাম্যে বড় পরিবর্তনের সম্ভাবনার কথা জানিয়েছে পিউ রিসার্চ সেন্টারের সাম্প্রতিক রিপোর্ট। গবেষণা অনুযায়ী দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ভারত বিশ্বের বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ হয়ে উঠতে পারে, ইন্দোনেশিয়াকে পিছনে ফেলে। মূল কারণ হিসেবে তুলে ধরা হয়েছে জন্মহার বৃদ্ধিকে। দু হাজার দশ থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে বিশ্বের মুসলিম জনসংখ্যা বেড়েছে চৌত্রিশ কোটিরও বেশি। দু হাজার দশ সালে মুসলিমরা ছিলেন বিশ্ব জনসংখ্যার তেইশ দশমিক নয় শতাংশ, যা দু হাজার কুড়ি সালে বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ দশমিক ছয় শতাংশে। পিউয়ের হিসাব অনুযায়ী দু হাজার পঞ্চাশ সালের মধ্যে মুসলিম জনসংখ্যা পৌঁছতে পারে দুই দশমিক আট বিলিয়নে। ভারতের প্রেক্ষিতে এই দশকে মুসলিম জনসংখ্যা বেড়েছে তিন কোটি ছাপ্পান্ন লক্ষ। দু হাজার দশ সালে যা ছিল মোট জনসংখ্যার চোদ্দ দশমিক তিন শতাংশ, তা দু হাজার কুড়ি সালে হয়েছে পনেরো দশমিক দুই শতাংশ। হিন্দুদের হার সামান্য কমেছে, আশি শতাংশ থেকে নেমে দাঁড়িয়েছে উনআশি শতাংশে। খ্রিস্টানদের সংখ্যা কিছুটা বেড়েছে, তবে তাদের শতাংশের অনুপাতে হ্রাস পেয়েছে। এছাড়া নাস্তিক বা ধর্মনিরপেক্ষ জনসংখ্যাও বেড়েছে প্রায় সাতাশ কোটি, যা বিশ্ব জনসংখ্যার প্রায় চব্বিশ শতাংশ। বিশেষজ্ঞদের মতে এই পরিবর্তন দক্ষিণ এশিয়া ও এশিয়া প্যাসিফিক অঞ্চলের ধর্মীয় রাজনীতি ও সামাজিক কাঠামোয় বড় প্রভাব ফেলতে পারে। কর্ণাটকের গোকর্ণে রামতীর্থ পাহাড়ের বিপজ্জনক এক গুহায় দুই শিশু কন্যাকে নিয়ে বসবাস করছিলেন এক রুশ মহিলা। গত নয় জুলাই বিকেলে পর্যটকদের নিরাপত্তা রক্ষায় টহলদারি চালানোর সময় পুলিশ তাকে ওই গুহা থেকে উদ্ধার করে। জানা যায় ওই মহিলার নাম নিনা কুটিনা, সঙ্গে ছিলেন তার দুই কন্যা প্রেমা ও আমা। নিনার দাবি, তিনি আধ্যাত্মিক শান্তির খোঁজে গোয়া থেকে গোকর্ণে এসেছিলেন এবং শহরের কোলাহল থেকে দূরে ধ্যানের জন্যই গুহায় আশ্রয় নিয়েছেন। তবে যেই গুহায় তিনি থাকছিলেন সেই অঞ্চল দু হাজার চব্বিশ সালে ভূমি ধস প্রবণ বলে চিহ্নিত হয়েছিল। রয়েছে বিষাক্ত সাপসহ নানা বন্যপ্রাণীর ভয়। পুলিশের অনুরোধে নিনাকে কাছের এক আশ্রমে স্থানান্তর করা হয়, কিন্তু জিজ্ঞাসাবাদে তিনি পাসপোর্ট, ভিসা সংক্রান্ত কোনো তথ্য দিতে চাননি। পরে গুহা থেকে তার নথিপত্র উদ্ধার হয়। জানা গেছে, দু হাজার সতেরো সালের এপ্রিল পর্যন্ত তার ব্যবসায়িক ভিসা বৈধ ছিল এবং দু হাজার আঠারোতে মেয়াদ ফুরিয়েও তিনি ভারতে থেকে গিয়েছেন। বর্তমানে নিনা ও তার দুই সন্তানকে সুরক্ষামূলক হেফাজতে রাখা হয়েছে। বেঙ্গালুরুর ফরেনার্স অফিসের সহযোগিতায় তাদের রাশিয়ায় ফেরানোর প্রক্রিয়া শুরু করেছে কর্ণাটক পুলিশ। সংবাদ আজকের মতো এই পর্যন্তই।